হরে কৃষ্ণ, আজকে বিজয়া একাদশী, সে উপলক্ষে আমরা বাড়ির সবাই মিলে একসাথে প্রসাদ পাবো। সেই প্রসাদের ব্যবস্থা চলতেছে আমাদের এই নতুন চুলায়। যে চুলার কথা বলেছি, চা দিয়ে উদ্বোধন করেছি, সেটা নিরামিষই ছিল। তো আজকে যেহেতু ভগবানের একটা বিশেষ দিন, আমাদের ব্রত, তো আমরা এটা আজকে একসাথে করব। তো সবাই এখানে কাটাকুটি করতেছে। হ্যাঁ, এই যে আমার কাকি আগুন ধরাইয়া দিয়েছে, আর আমার এই কাকিও চলে আসছে। এই দিদি সবজি কাটতেছে, সাবু ধোয়া শেষ, সাবুর পোলাও হবে, আর আলু রসা হবে, আর চাটনি হবে। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আর আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, ভালো না লাগলে কিছু করার নেই, আমারটা আমি করেই যাব। আমাদের রান্না চলতেছে, খুব সুন্দর আয়োজন। এক একজন এক এক জায়গায় কাজ করতেছে, কেউ বসে বসে খায় না। এই যে কি সুন্দর ভাজাভুজি হচ্ছে, ওখানে আলু ভাজা হয়ে গেছে। এই যে আমার কাকির গুণের কথা আর কি কমু। আর এই যে ওনারা কাজ করতেছে, বাদাম চলতে আছে, বাদাম দিবে পোলাওর সাথে। খুব সুন্দর আয়োজন। আমাদের আয়োজনে কত ভক্তরা কাজ করতেছে, সব সবজি বানাচ্ছে, তারপরে পরিশ্রম করে, তো এই জন্য আমার বকাবকি করতেছে। আমি কোনো কাজ করি না, কিন্তু আমি ভিডিও করি। এটা কি আমার কষ্টের কাজ না? এদের এগুলো চোখে পড়ে না, ঠিক আছে। এই যে আমাদের এই আলু রসা, ওই ভাজা, সব কিছু হচ্ছে। আবার এই ভক্ত মাতাজি বসে নেই, সে ভগবানের নাম করতেছে। সর্বশ্রেষ্ঠ সবাই। আপনি চুলার কাছে বসে আছেন, আপনিও সর্বশ্রেষ্ঠ। আমাদের খুবই ভালো লাগছে। আমরা একটু পরে প্রসাদ পাবো, সেটা অবশ্যই দেখাবো।
আর লাগবো না, আর লাগবো না। একটুখানি লবণ, লবণ দে। আর লাগবো না, আর লাগবো না।
এই যে গামলাটা রাখো।
আমাদের প্রসাদ সবাই খাইতেছে, মানে প্রসাদ পাচ্ছে। অপূর্ব প্রসাদ।
দাঁড়াতে চুরি করে লইছি
খুবই সুন্দর আয়োজন, সেই টেস্ট হয়েছে।
সেই ভালো লাগে,
আর এই একজন আছে অসুস্থ, এর কথা আর কি বলবো।
কাদিনদারি করলে আমার একটু দে এবার টমেটো। খাইছি যেহেতু পরেই খাই।
সুস্বাদু রান্না। কেমন হয়েছে প্রসাদ? তোমরা রাঁধছো, তোমার করে জিজ্ঞেস করি। আমি তো ধরেই নাই।
আমি আনছি, কয়টা করে আনছি জিজ্ঞেস।